আসসালামু আলাইকুম। একটা মানুষকে প্রথম দেখাতে বা দূর থেকে দেখে যেমনটা মনে হয়, বাস্তবে কিন্তু সে ওরকম না, পুরোপুরি অন্যরকম। আমি ভেবেছিলাম ভীষণ পরিমাণের বদমেজাজি, সেই মানুষটাকে কিন্তু আমি দেখেছিলাম মাত্র একটা দিন। আর ওই একটা দিনে এমন কোনো একটা ইনসিডেন্ট ঘটেছিল যেটার কারণে তাকে দেখে মনে হয়েছিল সে ভীষণ পরিমাণের বদমেজাজি, বেয়াদব এবং খারাপ মানুষ। এরকমও দেখেছি যেই মানুষটার মুখে সব সময় হাসি থাকে, সে মানুষটার ভেতরে অজানা কোনো দুঃখ রয়েছে। সেই মানুষটার দুঃখটা হয়তো এই অভিনয়ের মাধ্যম দিয়ে সে ঢেকে রেখেছে। তার অভিনয়ের খোলসের নিচে পুরোটাই দুঃখ। আমাদের জীবনে এরকম কত শত মানুষ রয়েছে যাদের জীবনে পুরো গল্পটাই আমরা জানি না। ওপরে যেটুকু দেখি সেটুকু দেখে তাকে জাজ করি। অনেক সময় মনে হয় কোনো একটা বিকেলে তাদের কাছে বসে তাদের মনের গল্পগুলো একদিনকে শুনবো, কিন্তু সেগুলো হয় কোথায়? যেই গল্পটা আমরা কেউ জানি না, ওই গল্পটা এত অল্প সময় জানা যায় না। এই গল্পের মাধ্যমে মানুষটাকে জানা যায় না, বোঝা যায় না, চেনা যায় না। আমাদের এই ব্যস্ত জীবনে দূর থেকে মানুষকে আমরা যেভাবে জাজ করি, আসলে বাস্তবে কিন্তু মানুষটা ওরকম না। তার মনের কথা যে নিভৃতে শুনবো সেই সময়টুকু আমাদের হয়ে ওঠে না। সেই সময়টা আসলে কখনো হবেও না। জীবনে এমনও মানুষ রয়েছে যাদের সাথে হয়তো আমাদের একবারের বেশি দুইবার কখনো দেখাই হয় না। মন সম্পর্কে জানার সময়টুকু আমাদের হয় না। যখন দেখা হয় তখন প্রথম দেখাতে যেইটুকু তাকে বোঝা যায় সেইটুকু দিয়ে কিন্তু আমরা তাকে জাজ করে ফেলি বা মনে করে ফেলি মানুষটা বাস্তবে এইরকম। মানুষের মধ্যে যেন একটা অধিকারের দেয়াল তৈরি হয়, সেই দেয়াল টপকে তার মনের ভিতরে যাওয়ার অধিকারটুকু আমরা কখনো খুঁজেই পাই না। কখনো যদি আমরা একটা মানুষের এই মনের দেয়ালটা টপকে তার মনের খুব কাছে যেতে পারতাম, তাহলে হয়তো বুঝতে পারতাম মানুষটার মুখে যেই কথাগুলো প্রকাশ করছে অন্তরে কি সেটা, নাকি তার মুখে যেই হাসিটা প্রকাশ করছে ভেতর থেকে কি সেই হাসিটা আসছে। প্রতিনিয়ত বিভিন্ন মানুষের সাথে পরিচিত হই, তবে আসলে কি জানেন, আমরা প্রথম দেখাতে তাকে যতটুকু বুঝতে পারি তাকে বাস্তব জীবনে আসলে সেইটাই মনে করি। সে যদি আমাদের সামনে প্রথম এক্সপ্রেশন হিসেবে ভালো কিছু দেখায় তাহলে তাকে আমরা অনেক ভালো মানুষ মনে করি। আর প্রথম দিনই যদি তার সাথে আমাদের কোনো রাগের ইনসিডেন্ট ঘটে থাকে তাহলে তো ভেবেই নেই মানুষটা ভালো না, একদমই খারাপ একটা লোক। দেখেন, কোনো মানুষের প্রথম দেখা নিয়ে বা প্রথমবার তাকে দেখে তাকে জাজ করবেন না। হতে পারে সে হয়তো বা অনেক ভালো কেউ বা ভালো কিছু, কিন্তু আপনার সামনে যেদিনকে তার দেখা হয়েছে সেদিনকে হয়তো পরিস্থিতিটাই ছিল এরকম যে সে ভালোভাবে আলাপচারিতাটা করতে পারেনি। আবার এইরকম অনেক মানুষ রয়েছে যারা কিন্তু ভীষণ পরিমাণে ভয়ঙ্কর, কিন্তু আপনার সামনে ভালো রূপ সেজে চলে এসেছে। মোটামুটি কথাই হলো, কাউকে প্রথম দেখাতে বা দূর থেকে দেখে তার সম্পর্কে মন্তব্য করবেন না। আগে তাকে দেখুন, অবজার্ভ করুন, তারপরে তাকে নিয়ে মন্তব্য করুন। মন্তব্য জিনিসটা কি দেখেন, আমরা তো যে কেউ যে কাউকে নিয়ে যে কোনো মন্তব্য করে ফেলতেই পারি, কিন্তু বাস্তবে কি মানুষটা ওইরকম, এইটা কিন্তু জানা ভীষণ জরুরি। কারণ কাউকে না জেনে না বুঝে তার সম্পর্কে কোনো কথা বলার অধিকার কিন্তু আমাদের নেই। তাই কাউকে নিয়ে কখনো জাজ করার আগে দুইটা বার চিন্তা করে দেখবেন, তাহলে দেখবেন আপনার উত্তর বা আপনার চিন্তাভাবনা হয়তো বা বদলে গিয়েছে।